এই যে আমি গাছগুলো লাগাইছি তোদের জন্য, এই চড়ুই পাখি আমার এই কি বলে এটা বাটারফ্লাই গাছের সব পাতাগুলো এই পাখি খাইতেছে। আমি এখন ওদেরকে আর ভালোবাসতে চাই না, ওদের ভালোবাসা আমার ক্ষতি হইতেছে। এই পাশে ফুলগুলোও সব খাইছে বান্দরগুলি। এখন আবার আসছে এই পাতাগুলা খাওয়ার জন্য বদমাইশগুলি। এই যে পাতাগুলার একদম কি হাল করছে, এই যে এই যে এটার ফুলগুলা সব খাইছে। এই ছেলে একা একা কথা কই কই তুই দেখ, এই বাটারফ্লাই গাছটা যে তুই আইনা দিলি আমারে, সব খায়া ফেলছে, ফুল একটাও ফুটতে দেয় না, এই চড়ুই পাখি সব খায়া লাই। তারপরে তোর এই যে এখানে পাতাগুলা। আর সামি হাসান বলতেছে আমি একা একা কথা বলি, বান্দর ছেলে। এই যে পাতা একটাও নেই, এখন খাওয়ার জন্য আবার আইসা বসছিল বান্দর। আমি আর এই পাখি ভালোবাসতে চাই না, ওরা আমি ঘৃণা করি, আমার গাছ সব খেয়াল হইতেছে। এই পাখির ভালোবাসার চাই না, আমার গাছ যে ভালোবাসে না তাকে আমি ঘৃণা করি। আপু এখন একটু ঝুলায় রাখছি না, ওই খাইছে আইসা কতগুলো, আবার খাওয়ার জন্য আসছে বুঝছো। এই নতুন একটা ফুল বের হইতেছে, এই যে একটা অবস্থা, নতুন করে এই চড়ুই পাখিগুলো এমন শুরু করছে, কি করি এখন, ভাল লাগে না। সবগুলো পাতা নষ্ট করে দিছে, সবগুলো পাতা।